আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব কিভাবে আপনারা বাসায় বসে facial থেকে 10 গুণ ফর্সা স্কিন পেতে পারেন বাসায় বসে শুধুমাত্র কয়েকটি উপাদান ব্যবহার করে। আশা করছি ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। ঘরোয়া জিনিস ব্যবহার করে আপনারা কিন্তু বিউটি পার্লারের মতো ফর্সা উজ্জ্বল ত্বক পেতে পারেন। কোনো রকমের বেশি টাকা খরচ করতে হবে না, কোনো রকমের স্কিনের ক্ষতি হবে না। তাহলে বুঝতেই পারছেন এই facial গুলো কতটা কাজের। আর হ্যাঁ, এই facial কিন্তু আমি নিজে ব্যবহার করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি, তাই স্কিন নিয়ে কোনো রকমের টেনশনের কিছু নেই। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এই facial টি করার জন্য প্রথমে যেটা লাগবে, আমার এখানে একটি পাকা টমেটো। পাকা টমেটো কিন্তু আপনার স্কিনের ইনস্ট্যান্ট যেটাকে বলে স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করতে অনেক বেশি সাহায্য করবে। কারণ টমেটো দিয়ে কিন্তু আপনার স্কিনের দাগ চোখ দূর করতে পারবেন, স্কিনের গ্লো ফিরিয়ে আনতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন এটা কতটা কাজের। একটি টমেটো মাঝখান থেকে কেটে আমি দুই টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার ভিতর থেকে শুধু টমেটোর রসটাকে বের করে নিতে হবে। খুবই সহজ একটি কাজ আর খুবই কাজের একটি ভিডিও বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন টমেটোর যে রসটা আছে আমি এভাবে চেপে চেপে বের করে নিচ্ছি। একবার ব্যবহার করার জন্য আমার কিন্তু সম্পূর্ণটাই লাগবে, যার কারণে আমি কিন্তু সবটুকুই নিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই facial টা তৈরি করে আপনারা সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন, রেখে দেওয়া যাবে না। রেখে দিলে কিন্তু এটার ভালো থাকবে, বাট স্কিনের জন্য খুব একটি ভালো কাজ করবে না। তো দেখতে পাচ্ছেন এইভাবে চিপড়ে কিন্তু রসটাকে বের করে নিব। টমেটোর বিচিগুলো থাকলে কোনো সমস্যা নাই, এটা কিন্তু আরও ভালো, স্কিনটাকে আপনি ভালো করে মাসাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এবার চেপে চেপে বের করে নিয়েছি। খুবই সহজ একটি কাজ। হয়ে গেলে অন্য অন্য যে উপাদানগুলো আছে সেগুলো এখানে অ্যাড করে দিব। আর যে উপাদানগুলো ব্যবহার করব সেগুলো কিন্তু আমাদের বাসায় থাকে। আমার বাসাটা একদমই রাস্তার পাশে, যার কারণে প্রচণ্ড পরিমাণ ভিডিওতে বলে দেওয়ার সময় শব্দ আসে, আপনারা কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে এখানে আমি যেটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব বেসন। বেসন যদি না থাকে আপনারা চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। তারপরে যেটা দিতে হবে এখানে কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনটাকে ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে, স্কিনের ফর্সা ভাব নিয়ে আসে, স্কিনের দাগ চোখ কমায়, স্কিনে মেস্তা থাকলে মেস্তার দাগও কিন্তু কমাতে সাহায্য করে। তো এবার দেখতে পাচ্ছেন তিনটে উপাদান আমি ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে।
তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে যেটা ব্যবহার করব, আমার কাছে মনে হচ্ছে যে facial টা একটু পাতলা হয়ে গিয়েছে, আমি আরেকটু পরিমাণ বেসন এখানে দিয়ে দিলাম, কারণ facial টা যেন একদমই স্কিনের সাথে লেগে থাকে সেটা কিন্তু খেয়াল করতে হবে, যার কারণে দিয়ে দিলাম। তো আবারও মিশিয়ে নেওয়ার পর যেটা এখানে ব্যবহার করব সেটা হলো সামান্য পরিমাণ হলুদ। হলুদ কিন্তু আমাদের স্কিনের দাগ ছোপ কমায়, স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, স্কিনের কালো দাগ দূর করে, স্কিনটাকে হোয়াইট করে, আরও অনেক অনেক কাজ করে থাকে সেই হলুদ। এখান থেকে সামান্য পরিমাণ আমি এখানে হলুদের গুঁড়া ব্যবহার করছি। এবার ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো মিশানো কিন্তু হয়ে গিয়েছে। আপনারা চাইলে এ পর্যায়ে একটু লেবুর রস ব্যবহার করতে পারবেন। যাদের স্কিন অনেক বেশি অয়েলি তারা কিন্তু এখানে লেবুর রস ব্যবহার করতে পারবেন। আমার যেহেতু ড্রাই স্কিন এখন, তো আমি কিন্তু লেবুর রসটা দিচ্ছি না। তো এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আমার স্কিনে এটাকে লাগিয়ে নিব। দেখেন খুবই সুন্দর একটি facial কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের স্কিনে ব্যবহার করবেন। আমি কিন্তু মুখে লাগিয়েও আপনাদের সাথে ভিডিওটা লাস্টে শেয়ার করতেছি। এটা যে কতটা কাজের একটি facial আপনারা যখন করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। স্কিনের দাগছোপ কমাইতে, স্কিনের উজ্জ্বলতা বাড়াইতে এই facial টা অনেক বেশি কাজ করে থাকে। আর দেখতেই পাচ্ছেন কত সহজে ঘরোয়া উপাদানগুলো ব্যবহার করা যায়। তো এইভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ভালো করে হাতে লাগিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে বাড়ি করে একটু লাগিয়ে নিতে হবে। আর এই facial টা শুকিয়ে আসা পর্যন্ত আপনাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। যখন শুকিয়ে আসবে নর্মাল পানি দিয়ে ধুয়ে মুখে ফেস ওয়াশ করে গোসল করেন অথবা না করেন, আপনারা মুখটা ধুয়ে যে কোনো একটি ক্রিম মুখে ব্যবহার করে নেবেন। স্কিনটা যেন ড্রাই না হয়ে যায়, রুক্ষ শুষ্ক না হয়ে যায়। স্কিন যত রুক্ষ শুষ্ক ড্রাই হয়ে যাবে আপনার স্কিন কিন্তু কুঁচকিয়ে যাবে, স্কিনের চামড়া ভাঁজ পড়ে যাবে, দেখতে আপনাকে অনেক বেশি বয়স্কর মনে হবে। তো ঠিক এইভাবে মাসাজ করে লাগিয়ে নিতে হবে। তারপরে আবার এটাকে ভালো করে মাসাজ করে উঠিয়ে নিতে হবে। যখন আপনার স্কিনে ব্যবহার করবেন তখন কিন্তু আপনি সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন। তো দেখেন আমি আমার মুখে লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি কিন্তু এটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে ওয়াশ করে নিব। কত সহজ, যখন একবারে ঠিক এমনটা শুকিয়ে যাবে, হাত দিলে পরে আসবে না, তখনই কিন্তু বুঝতে হবে যে আপনার এই facial টা হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। তখন আপনি নর্মাল পানি দিয়ে এটাকে ধুয়ে নেবেন। তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিনে কতটা গ্লো চলে আসছে। তো এইভাবে সপ্তাহে একদিন আপনারা এই facial টা করতে পারেন, আর যদি সময় হাতে থাকে তাহলে 2 দিন। এইভাবে আপনারা facial গুলো করতে থাকেন, দেখবেন আপনার স্কিনে কখনোই বয়সের চাপ পড়বে না। আমার কিন্তু 13 বছর হয়েছে বিয়ে হয়েছে, 12 বছরের একটা বেবি আছে, তারপর আমার স্কিন আলহামদুলিল্লাহ।